শাহ শুনেছি শয়তানের আড়স নাকি সাগরের উপরে অনেকে বারমুডা ট্রায়াঙ্গলকে শয়তানের সাগর বলে থাকে এটা কতটুকু সত্য তো আপনার প্রশ্নের যে বিষয়টি যে শয়তানের আড়স পানির উপরে এটা হাদিস একটি কথা সাল্লাম বলেছেন তার আড়স পানির উপরে রাখে তারপর তার রাষ্ট্রীয় যে বাহিনী বিভিন্ন পদাতিক বাহিনী অশ্বারোহী বাহিনী তারা আকাশ বাহিনী তার নারী বাহিনী তার পুরুষ বাহিনী এগুলো তো কোরানই আছে মানে যেটা কোরআনের মধ্যে রয়েছে যে সে তার বাহিনীগুলো প্রেরণ করে আল্লাহ তালা কি বলছেন ওস্তাফ জিজ মানিস্তাতামিন হুম বেসাওতিক তুমি তোমার আওয়াজ দিয়ে যাকে পারো সেরাতে মোস্তাকিম থেকে সরিয়ে ফেলা তোমাকে একতিয়াত দেওয়া হয়েছে যেহেতু পরীক্ষা বনি আদমরা তোমার সাথে পরীক্ষা অবতীর্ণ হবে তোমার দ্বারা গোমরা হয়ে গেলে তোমার সাথে জাহান নামে যাবে আর তুমি গোমরাহ করতে না পারলে আমার সাথে অর্থাৎ আল্লাহর সাথে তারা থাকবে জান্নাতে থাকবে পরীক্ষা তাহলে বলছেন যে তুমি যাদেরকে পারো যদি পারো তোমার আওয়াজ আওয়াজ জানেন না কত রকমের আওয়াজ দোতারার আওয়াজ সেতারার আওয়াজ গায়িকা নায়িকার আওয়াজ হ্যাঁ আজকাল তো হাহারে আওয়াজ আওয়াজের কোনো শেষ নাই এসব আওয়াজ হলো শয়তানের এই আওয়াজ দিয়ে তুমি যাকে পারো আমার ঘর থেকে সরিয়ে ফেলো ওয়াজিলিবা আলাইহিম বিখাইলিক ওয়া রাজিলিক তোমার অশ্বারোহী বাহিনী খাইল মানে অশ্বারোহী ওয়া রাজিলিক তোমার পদাতিক বাহিনী তাদের বিরুদ্ধে তুমি পরিচালিত করো ওয়া শারিকহুম ফিল আমওয়াল তো এখানে পদাতিক অশ্বারোহী বাহিনী মানে তার খুব শক্তিশালী বাহিনী যাদের বাহন আছে বিশ্বের যত মানে মানুষের মধ্যে যারা তার শয়তানের ফলোয়ার এদের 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 বাহিনী বাহিনী আছে আছে বিমান বাহিনী আছে এদের এদের কি নাই পদাতিক বাহিনী আছে সব কিছু আছে এরাও তো তাদেরই দল তো তার নিজস্ব জিন বাহিনীর মধ্যে এগুলো আছে জিনরা বিভিন্ন সৃষ্টির আকার ধরে এসব বাহিনী নিয়ে যুদ্ধ বনি আদমের বিরুদ্ধে তারা গুমরাহির মিশন পরিচালনা করে আর যারা কাফির তাদের যত মানব বাহিনী আছে এরাও তো তাদেরই দলভুক্ত তো সেই সব বাহিনী তারা আছে অসাহে ওলাদ তুমি বানি আদমের সম্পদে শরিক হও যত সুদের সম্পদ যত অবৈধ উপার্জিত সম্পদ পরের সম্পদ হারাম সম্পদ এগুলি সব হলো মদ বেচার সম্পদ বেড়ি বিক্রি করা সম্পদ তারপরে বিভিন্ন জিনার বিনিময়ে অর্জিত নারীদের সম্পদ হাবিজাবি এগুলো সবই হলো শয়তানের শরিক সম্পদ ওলা ওলা সন্তানের মধ্যেও শরিক হও যদি স্বামী স্ত্রী যদি তারা তারা একসাথ হয় বিসমুল্লাহে আল্লাহমা জান্নব না শেতান অজান্নবী শয়তান আমার এই দোয়া পড়ে শয়তানকে দূরে না সরিয়ে যদি তারা একত্রিত হয় তাহলে কি হয় শয়তানও সেই স্ত্রীর সাথে সহবাসে মিলিত হয় এবং সন্তানের মধ্যে শরিক হয়ে যায় ও মায় ধুম শেতান ইল্লা শয়তান যত প্রতিশ্রুতি দেয় সব হলো ধোকার প্রতারিত করার তাকে দুনিয়ার এই জীবনে ব্যস্ত রেখে তার জাহান তার আখেরাত নষ্ট করে দেওয়া শয়তানের কাছে সবচেয়ে প্রিয় শয়তান তার বাহিনী সেই সেই তার কমান্ডার সবচেয়ে উত্তম যে সবচেয়ে বেশি মানুষকে সব পথ থেকে হক পথ থেকে দূরে সরিয়ে দেয়াকুল কাজ জমকা কাজা তাদের একজন আসে বলে যে আমি তো এই এই করেছি অমুককে নামাজ পড়তে দিয়ে নাই অমুখকে আজকে রোজা রেখেছিল ভাঙিয়ে দিয়েছি অমুককে এটা মানে হারাম খাইয়েছি অনেক কথা বলে ফয়াকুল উমা সাহিন কি করতে পারেনি এগুলি দিয়ে কি হবে ওরা আরেক শয়তান আসে তার আরেক বাহিনী বা বাহিনী প্রধান আসে চিফ কমান্ডার আসে বলে মা তারা তু হত্যা যাওয়া যাতে এমন ঝগড়া লাগিয়েছি স্বামীর স্ত্রীর মধ্যে একবারে ডিভোর্স একবারে তালাক ফাইনাল করে দিয়ে এসেছি তখন ফাইমিন শয়তান তারে জড়িয়ে ধরে কাছে টানে নেম আনতা কত না উত্তম তুমি দেখুন এটা হাদিসটি সহি মুসলিমের হাদিস জাবরিম আবদুল্লাহ বর্ণিত হাদিস নাম্বার আঠাশশো তেরো একেবারে সহি হাদিস তো এখানে শয়তানের এটা রাষ্ট্রকর্ম রাষ্ট্রীয় মিশন যে নারীকে স্বামী থেকে আলগা করে দাও ঘর ছাড়া করে দাও বাইরে নিয়ে যাও এই নারী দিয়ে মানব জাতিকে শেষ করে দিবে এই জন্য আমি এক বক্তৃতা বলেছিলাম ভাই নারীরা রাষ্ট্র রাষ্ট্র হলো নারী যেই জাতি নারীকে সংরক্ষণ করে সম্ভ্রমে রাখে হেফাজতে রাখে সেই জাতিকে আল্লাহ রাষ্ট্র উপহার দেন মুসলিম জাতিকে আল্লাহ রাষ্ট্র উপহার দিয়েছেন তারা এক হাজার বছর রাষ্ট্র ধরে রেখেছেন তারা নারী হেফাজত করেছেন নারীকে বোরকায় ঢেকেছেন স্কার্ফ দিয়েছেন জিলবাভে ঢেকেছেন মানে রাষ্ট্র ঢেকেছেন নারীকে নিরাপদ দিয়ে রেখেছেন মানে রাষ্ট্রকে নিরাপদ রেখেছেন কমিউনিস্ট কমিউনিস্টরা নারীকে নিরাপদে রাখেনি তাকে পরিবার দেয়নি তার সম্রম রক্ষা করেনি জিনা বিচারে বিচারে গোটা দেশ তাদের নারীরা কারো স্ত্রীও না কারো কিছু না এটা রাষ্ট্রীয় সম্পদ করতে পারে সে তাকে বুকে জড়ায় নেমান্তা কি এক্সিলেন্ট তুমি আমার কমান্ডার আমার বাহিনীর সদস্য তুমি বাহ তোমার দিয়ে আমি হ্যাঁ একটা নারীকে আলগা করে দিয়েছে একটা ঘর ভেঙে দিয়েছে বাস এটা দিয়ে আমি কত কিছু কাজ করব। বিবাহ বহির্ভূত নারী দিয়েই তো বর্তমান বিশ্ব সমাজটাকে ধ্বংস করে দিয়েছে তো বন্ধুরা হাজরত ইউসুফ আলি ইসলাম নারী পরীক্ষা জলাইকার পরীক্ষা পাশ করেছিলেন আল্লাহ তাকে বিশ্বাস রাষ্ট্র দিয়েছেন কারণ সে নারীর ক্ষেত্রে পবিত্র থেকেছে আল্লাহ তাকে রাষ্ট্র শক্তি দিয়ে দিয়েছেন এটা তো কে না জানে আমরা তো জানি এরকম হাজারো মেসাল আমার কাছে আছে তো যাই হোক আপনাদের এই প্রশ্নের উত্তর একটু লম্বা করে দিলাম প্রশ্ন হলো আফগানিস্তানের শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে চাই তারা কি পরিপূর্ণ খেলাপথের উপরে আছে যাই হোক আফগানিস্তানের বিষয়ে আপনি জানতে চেয়েছেন যেহেতু আমি এখন রাজনীতি করি ভাই আমি ঘোষণায় দিয়েছি যে যখন হ্যান্ডকাপ দিয়েছে রাজনীতি হ্যাঁ তখন রাজনীতি করবো ইনশাল্লাহ যেন রাজনৈতিক বক্তব্যগুলি করানো সন্দার আলোকে আপনাদেরকে অবশ্যই পরিবেশন করতে হবে আর আগামীতে তো বিশ্ব মুসলিম মুসলিম মানে পুরো জাহানটা মুসলিমরাই চালাবে তাহলে তো রাজনীতি করতে হবে আমাদেরকে তো দেখুন অনেকে তো আফগানিস্তান শুনলে আমাদের বাংলাদেশে তাই না এক শিয়ালে ওই কেন চিৎকার দিলে সব শিয়ালে হুর্রে হুর্রে করে চিৎকার দেয় তো আসলে আফগানিস্তান উন্নতির যেই মডেল গোটা বিশ্বের সামনে দিয়েছে সবাই তো হতবাক চীন যাচ্ছে রাশিয়া যাচ্ছে ব্রিটিশরা যাচ্ছে আমেরিকান তো তাদের সাথে তাদেরকে একটা শক্তি হিসাবে সমর্থন দিয়ে চুক্তি শান্তির চুক্তি তারা করলো সব কিছুই তো ওরা তো এখন একটা মডেল তো দেখুন এখানে একটা আমি আল জাজিরা সাতাইশ এগারো দু হাজার চব্বিশের আল জাজিরার একটা রিপোর্ট মানে আফগানিস্তানে পনেরোশো হিন্দু পরিবার আছে তো তার মধ্যে আছে তিনশো বিশ হলো কাবুলে তিনশো বিশ পরিবার কাবুলে হিন্দু পরিবার ওয়াম আল মোজামি তিজারা অতিব্য এরা ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন ডাক্তারি এবং ওই বিভিন্ন পারফিউম ব্যবসা এগুলোতে তারা কাজ করতেছে তো তারা কি বলছে এখন ওখানে তো ইসলামী মারা ইসলামী হুকুমত চলছে তাই না অনেকে তো ইসলামী হুকুমত আল্লাহর শাসনকে ভয় পায় ওরা ওরা বলে যে আমরা এদেশ ছাড়ব না কোনোদিন দিন আমরা আফগানিস্তানই থাকবো এই যে পনেরোশো হিন্দু পরিবার ওখানে আছে সুন্দর মতে তারা তাদের অধিকার ধর্মীয় অধিকার তাদের রাজনৈতিক অধিকার তারা সবকিছু ভোগ করছে আসলে ইসলাম তো শান্তি ইসলাম তো মুক্তি ইসলাম মানে উন্নয়ন ইসলাম মানে মানবতা ইসলাম মানে সামাজিকতা সুন্দর সামাজিকতা ইসলাম মানে ভদ্রতা ইসলাম তো মুসলমানের ধর্মের নাম না ভাই ইসলাম আল্লাহ ধর্মের নাম আল্লাহ দিনের নাম এটা যে আল্লাহর বান্দা যে কেউ এটা নিতে পারে না আর তার অধিকার আছে তো এই জন্য ইসলামের আওতায় চিরকালেই মানুষ সুখে ছিল মোহাম্মদ বিন কাসেম যে ভারতে সর্বপ্রথম ইসলামের পতাকা উড়িয়েছিল সে বিন কাসেম যখন চলে যায় ইন্ডিয়া থেকে মুসলমানের সেই হিন্দুরা বেশি কেঁদেছিল মোহাম্মদ বিন কাশেমের জন্য এটা তো ইতিহাস আমরা জানি তো যাই হোক তো আল জাজিরা বলছে যে তারা হিন্দুরা বলছে যে আমরা বাস ইসরার আহম আল বাকা এফি বেলাদিহিম তারা তাদের দেশেই থাকবে তারা কখনো আফগানিস্তান থেকে চলে যাবে না ও তা মাত্র আহম বিল হুর এফি মোমো এফি মোমো আজাদ তুকু সিম ও তারা তাদের ধর্মীয় যে সব রীতিনীতি আছে তারা সব সুন্দর মতে পালন করছে তারা পুরো পরিপূর্ণ স্বাধীনতা পাচ্ছে তাহলে আপনি এবার কি মনে করবেন বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের শাসন আসে এটা তো আসতেই হবে কারণ বাংলাদেশ এই মানচিত্র ন্যায় হয়েছে আল কোরআনের জন্য আর কোরআনই তো সংবিধান একশো চারটা আসলে

তলেবান তত তল নলি এলাকা মুখতালেফা মাতরাম ট্রাম যে ক্ষমতায় আসলেন তালেবান বলছি আমাদের যে নয়শো কোটি ডলার আমরা পাওনা আমরা আশা করি এখন ট্রাম থেকে আদায় করতে পারবো উনি ব্যবসায়ী মানুষ আমাদের সম্পদ আশা আশা করি উনি দিয়ে দিবেন তারা খুব আশাবাদী তারপরে বাকুতে যে এগারো এগারো দু হাজার যে জলবায়ু সম্মেলন হয়ে গেল এটাতে তালেবান তালেবানকে বিশ্ব নেতাদের সাথে তারা এখানে আহ্বান জানিয়েছিল দাওয়াত দিয়েছিল তারা সেখানে গিয়েছে তারা এখন গ্রহণযোগ্য তারপরে এখানে ট্রাম্পের সাথে মানে তালেবানদের সুন্দর সম্পর্ক হবে বলে ভবিষ্যৎবাণী করা হচ্ছে আবার ভারতের সাথেও তাদের সম্পর্ক আছে ভারত বলছে আমরা ওদের সাথে সবসময় সম্পর্ক রাখবো আমাদের সাথে দুই দেশের অনেক স্বার্থ আছে এগুলো আমরা বহাল লাগবো তারপর চীন চীন তো আফগানি আফগানিস্তান আফগানিস্তানকে কী কোনো ট্যাক্স ছাড়া ওদের যে যে ট্যাক্স তো বলে এগুলোকে ভ্যাট মানে এগুলি ছাড়া বাণিজ্য করার সুবিধা দিয়ে দিয়েছে আর চীন তো ওরে আফগানিস্তান তিজার আবেদনের ওসম জামরা আমরা আচ্ছা তারপরে আরও আশ্চর্য সংবাদ হইল যে মেয়াতুল জনুদ্দিন আফগান সাইয়াস সাইয়ুস মাহুলাম বিলেন্তে তেকাল ইলাল মামলা কাতিল মোতাহাদা ও সাইয়ুস বেহুন এম ওয়া হালিন আলী লাইসাফিল মামলা কাতিল মোতাহাদা বাদ মানে আফগান তালেবানদের পাঁচশো জন যোদ্ধাকে ব্রিটিশরা আমন্ত্রণ জানিয়েছে আপনারা ব্রিটেনে আসুন আপনারা এখানে নাগরিকত্ব নিন সিটিজেন নিয়ে আপনারা এখানে বসবাস করুন কেন নিচ্ছে এরা এরা যে এই ব্রিটিশরা তো মার খেয়েছে আফগানিস্তানে সেই ব্রিটিশ আমলে তারা বারো হাজার সৈন্য পাঠিয়েছিল আফগানিস্তান দখলের জন্য একজন বেঁচে ফিরেছিল মাত্র মানে দুঃসংবাদ দেওয়ার জন্য তো এই বীরদেরকে সবাই সম্মান করে এখন ব্রিটিশরা বলতেছে তোমাদের পাঁচশো দাও তোমরা আমাদের ব্রিটেনে এসে বসবাস করো আচ্ছা তাহলে বুঝতে পারছেন আফগানিস্তানের এই হুকুমতটা কত সুন্দর সুন্দর চলছে আর আগামী দিন তো মানেন না মানেন ভালো লাগুক আর না লাগুক ইসলামে আসবে আল্লাহর হুকুমত আসবে স্রষ্টা যিনি এই পৃথিবীর মালিক এই বাংলাদেশের মালিক বিশ্বজাহানের যিনি মালিক স্রষ্টা এর রিজিক দাতা সব কিছু যার নির্বাহী ক্ষমতা হাতে তিনি ইনশাল্লাহ তার বান্দাদেরকে তুলে আনবেন তার পছন্দের সংবিধান মতো তার পছন্দের মানবিক বিধান হেয়ার অ্যান্ড হেয়ার আফটারের সাফল্যের বিধান দিয়ে যাতে মানব জাতিকে